আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু এক্সট্রা কাজ করতে চাইছিলাম। এইখানে আর কি তেমন কোনো কাজ নাই। এগুলো হচ্ছে এই যে আমাদের এখানে দুই থেকে তিন পিলি আর কি ঘাস লাগানো বাদ ছিল। এই যে পাশে যে ঘাসগুলো দেখতেছেন, ওই ঘাসগুলো আমি আগে লাগাইছিলাম, আপনারা দেখছেন। এবং এর থেকে এখানে যে গর্ত করলাম এর থেকে অনেক বেশি গর্ত করেছি, এজন্য ঘাসগুলো কিন্তু অনেক ভালো হয়েছে এবং মাটির নিচে বেশ খানিকটা আছে এবং গাছগুলো খুবই মজবুত আছে। সার টার দেওয়া হয়েছে তো এই জন্য খুবই মজবুত আছে। বাতাস হয়েছে অনেক। এবং আগে যেগুলো লাগানো হয়েছে সেগুলো দেখা যাচ্ছে মানে বেঁকায় টেকায় গেছে, পড়ে গেছে, কিন্তু এগুলো আল্লাহ রহমতে কিছু হয়নি এবং এগুলোর সোপাও অনেক ভালো হয়েছে। আর এই যে যে যেগুলো লাগাচ্ছি এগুলো হচ্ছে জায়গা ফাঁকা ছিল। আর আমাদের এই ডান পাশে, ডান পাশে বলতে মানে এই ক্যামেরা দেওয়া হয়েছে এর ডান পাশে যে ঘাসগুলো আছে, ওই দেখেন ড্রেনের মধ্যে কিছু কিছু গাছ আর কি হয়েছিল। ওই অবস্থায় হইতে হইতে ওইগুলো আর কি আমি তুলছি, মানে ড্রেনের ভিতরে যেগুলো আছে ওইগুলো তুলছি, তুলে আর কি এখানে লাগাই দিছি, মানে লাগাই দিচ্ছি আর কি। তো আপাতত এক পিলি মানে কোনো রকম একটু লাগাই দিলাম। মানে দুপুরবেলা এখানে আর কি টানা রোদ ছিল, মানে এত পরিমাণ রোদ তা বলে বোঝানো যাচ্ছে না, প্রচুর পরিমাণ রোদ। আর তেমন মানে আর কি ঘাস কাটা হয়ে যাওয়ার পরে আর কি এখানে একটু লাগাই দিছিলাম, যে ওইটা ছিল ওই কোদা আঁকড়া কোদালটা ছিল তখন আর কি লাগাই দিছিলাম। ওই যে ড্রেনের ভিতরে হয়েছে, হ্যাঁ, ওইখান থেকে মনে করেন আস্তে আস্তে দেখা যাচ্ছে অনেক বড় হবে। তো ওই বড় না করে আর কি ওইগুলো তুলে তুলে লাগাই দিচ্ছি। আর এছাড়াও মনে করেন আরো তিন চার জায়গায় দেখা যাচ্ছে আছে, ওইগুলা আর কি এখনো লাগানো হয়নি। মানে তিন চার দুইটা পিলি সম্ভবত বাকি আছে এর ডান পাশে, তো ওইগুলা লাগাবো, মানে সময় করে দেখি ইনশাল্লাহ লাগাবো। আর বৃষ্টি হয়েছে তো মাটি ভেজা আছে, কোনো সমস্যা নেই, মানে মাটিতে রস আছে অনেকটা। আর এই মাটিতে আল্লাহ রহমতে অল টাইমই ভেজা থাকে, একটু ভেজা ভেজা ভাব থাকে, কিন্তু উপরের দিকে অনেক টান হয়ে যায়, অনেক শুকনা, মানে এত শুকনা বলে বোঝানো যাবে না। কিন্তু একটু মানে খুঁজলে বোঝা যায় যে মাটিটা কেমন নরম। দেখেন এই খুঁজতেছি, মাটিটা কিন্তু অনেক নরম দেখাচ্ছে। এই যে এই ড্রেনের মধ্যে হয়ে গেছে, এইগুলো মনে করেন এইখানে রাখা যাবে না, রাখলে দেখা যাচ্ছে কাটতে কাটতে আরো বড় হবে। এগুলা না করে দেখা যাচ্ছে পুঁতে পুঁতে দিলে ঠিক হবে। পুঁতে বলতে যে পিলিগুলো করা আছে ওই পিলিতে লাগাই দিলে আস্তে আস্তে দেখা যাচ্ছে অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে। মানে এগুলো বেঁচে যায়। আমি এর থেকে যে মানে খারাপ অবস্থায় যেগুলো লাগাইছি, আমার এখন আমি যে জায়গায় বসে আছি এর ডান পাশে মানে সব গাছগুলো আর কি পড়ে গেছিল, একটা গাছ সোজা ছিল না, মানে প্রতিটা গাছই আর কি পড়ে গেছে। তো এবার ইনশাল্লাহ এই যে যেভাবে লাগাচ্ছি এভাবে পড়বে না। আপনারাও যারা লাগাতে চান এভাবে আর কি লাগাইতে পারেন। আসলে সাধারণত অনেকে এভাবে লাগায় না, কারণ তারা দেখা, দেখা যাচ্ছে যখন ঘাস চাষ করে তখন আর কি কাটিং লাগায়, কিন্তু আমাদের এখানে রয়েছে এর জন্য আমরা এইভাবে লাগাই। কাটিং লাগানোর পরেও সিস্টেম আছে, সেগুলো গোড়ায় হচ্ছে দেখা যাচ্ছে কিছুদিন পর পর মাটি সার দিয়ে পানি দিয়ে মানে মাটি খুঁড়ে দিতে হয়, একটু পানি দিতে হয়, সার দিতে হয়, তাহলে দেখা যাচ্ছে গাছটা অনেক মজবুত হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে এই একই নামে Laskar Agro Farming। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফেসবুক পেজটিকে একটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।